হাই, আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরেকটি recipe নিয়ে। তো আজ আমি করব খুব নর্মাল একটা recipe, ডাল। তো ডাল কী করব দেখো, এটা হচ্ছে অড়হর ডাল, এটা আমাদের গাছের অড়হর ডাল। তো এটা আমার মা পাঠিয়েছে গাছের, ওদের গাছের অড়হর ডাল। একদম খেতে এত স্বাদ, মানে এত টেস্ট কি বলবো, মানে কথায় বলতে পারবো না। যদি কারো এরকম গাছ থাকে তো গাছের অড়হর ডাল এভাবে রান্না করে খাবে, দেখবে দারুণ। আমি এর মধ্যে একটা পেঁয়াজ দিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা আর হলুদ লবণ, এটা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো আমি প্রেশারে দিয়েছি, প্রেশারে দুটো সিটি দিলেই হয়ে যাবে। একটু তেল দেবো যাতে এটা মানে উপচে না পড়ে, সেজন্য তেলটা দেওয়া না দিলেও চলবে। তো দিয়ে আমি এখন দেখো ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে নেব। তো সেটা আমি একবারে কিন্তু মিহি করব না, একটু দানা দানা ভাব রেখে দেবো। আর ফোড়ন দেখো খুব শর্টকাট রান্নার ডাল, আর এই ডালটা আর আলু সিদ্ধ ভাত খেতে মানে ব্যাপক, মানে জমে যায়, যা দারুণ খেতে। শুধু কথাই বলছি না, তোমরা একবার হলে যদি ট্রাই করো বুঝতে পারবে। এখানে দেখো আমি এখানে মানে হাফ একটা পেঁয়াজ দিয়েছি ফোড়ন, আর দিয়েছি পাঁচ ফোড়ন দেবো না, এখানে দেবো শুধু জিরে। তো আমি জিরে ফোড়ন দিলাম আর দেবো একটু কারি পাতা। অড়হর ডালে সবসময় কারি পাতা ইউজ করবে, ডালের স্বাদ মানে দুর্দান্ত হয়ে যায়। তো কয়েক কোয়া মানে কয়েক পাতা কারি পাতা দিয়েছি। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ডালটাকে লবণ স্বাদ মতো লবণ দিয়ে ফুটিয়ে নেব। দেখো দারুণ, এই যে আমার হয়ে গেছে ডাল, খুব সুন্দর খেতে হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, টাটা। আমি এখানে শেষ করছি, বাই বাই।